আমরা বাড়ির কয়েকজন মিলে বেড়াতে বেরিয়েছি, তো তার জন্য খুব ভোর ভোর যেহেতু গাড়ি দিয়ে দিয়েছিল সেজন্য আমাদেরকেও খুব সকাল উঠে পড়তে হয়েছিল। তো সকাল সাড়ে ছটার মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। তারপর দেখুন কামারপুকুর পেরিয়ে আমরা সকলে মিলে এগিয়ে চলেছি। কোথায় যাচ্ছি আপনারা তো আগেই দেখেছেন। তো এরপর দেখুন আরামবাগ পেরিয়ে গেলাম। তারপর আমরা আস্তে আস্তে আরামবাগ বাস স্ট্যান্ড পেরিয়ে এরপর এখানটা হলো চাপাডাঙ্গা। তো দেখুন রাস্তাগুলি কিন্তু খুব সুন্দর করেছে। অবশেষে আমাদের গন্তব্যস্থল তারকেশ্বর বাবার মন্দিরে এসে পৌঁছে গেলাম সকলে। তো আগের থেকে আমাদের জন্য পুরোহিত মশাই অপেক্ষা করছিলেন, কারণ ওনাকে ফোন করে দেয়া ছিল। উনি দেখুন আমাদেরকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সকলে মিলে বাবার পুকুরে এরপর স্নান করতে নেমেছি। যেহেতু বাবার মাথায় জল ঢালবো সেজন্য বাবার পুকুরে স্নান সেরে সকলে ভিজে কাপড়ে লাইন দিয়ে আছি বাবার মাথায় জল ঢালবো বলে। এই দিন ছিল আষাঢ় মাসের শনিবার, তাও মন্দিরে কত ভিড় হয়েছে দেখুন। তারপরে আমরা বাবার মাথায় জল ঢেলে সকলে কপালে একটি করে টিকা পরে নিচ্ছি, কারণ বাড়িতে তো গোবিন্দের তিলক সেবা করি, কিন্তু এখানে যেহেতু শিবের মন্দিরে গেছি তাই সেই অনুযায়ী শিবেরই চিহ্ন যেটা সেটা কপালে সকলে এঁকে নিলাম। তারপরে আমরা যে যার কাপড় ছেড়ে, সামনেই যেহেতু আমার বাপের বাড়ি আরামবাগে, তাই সেখানে এরপরে যাব, দুপুরে খাওয়া দাওয়া সেখানেই করব। তো মন্দির থেকে বেরিয়ে আস্তে আস্তে যে দোকানগুলি বসেছে, জানেন তো মেয়েদের অভ্যাসই, একটু আধটু কেনাকাটা না করলে পোষায় না, তাই বাচ্চাটির জন্য একটা দুটো খেলনা কিনলো। তারপরে আমার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, কারণ খাওয়া দাওয়া ওখানেই করব। তারপরে কামারপুকুর জয়রামবাটি এসব দেখে তারপর বাড়ি ফিরব। তো আমার বাপের বাড়িতে এসে আমরা উঠলাম, সেখানে খাওয়া দাওয়া করে পাশেই আমার বোনের বাড়ি। এরপরে আমরা হেঁটে হেঁটে আমার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখানেও আমার বৌমারা ছিল, আর বাপের বাড়িতে ছিলাম আমি, আমার ভাসুরজি আর আমার বর। তো সকলে মিলে গিয়ে সেখানে একসঙ্গে এরপর আমরা কামারপুকুর জয়রামবাটির উদ্দেশ্যে রওনা হব। দুপুরের খাওয়া দাওয়া ওখানেই করে নিলাম। তো বন্ধুরা, আমি আমার ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি আমার একটু ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওয়। নমস্কার।